আচ্ছা, আরেকটা এত চাহিদা এই ওড়নার।
এটা ভাইজান খালি পার্টি চাইও। জি, রেট কম, সুন্দর রেট আছে।
আচ্ছা, কত রেট?
এটা হলো 85 টাকা রেট।
অনলি 85 টাকা। এই যে দেখেন,
বড় কাপড়, রেট শুধু 110 টাকা রেট, 120 টাকা রেট।
এগুলো কিন্তু পিওর সুতি।
দেখেন ডিজাইন, 120 টাকা রেট, 110 টাকা রেট, 110 টাকা রেট।
আচ্ছা, 110 টাকা আপনারা। হ্যাঁ, কাজ করার মধ্যেও পেটি আছে, প্রিন্টের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব পেটিতে পেটিতে 50 পিসের পেটি থাকবে নাকি মনসুর ভাই?
কাজ করার পেডিও আছে দিক দিয়া, আবার এদের প্রিন্টের পেডি আছে দিক দিয়া। জি, 50 পিস করে পেটি থাকে, 180 টাকা রেট।
আর ওড়নাটা হেভি সফট,
এগুলি কিন্তু বাজারে 200 220 টাকা রেট বিক্রি হইতেছে।
আপনার এখানে আসলে পাবে 180-তে,
180 টাকা রেট, 160 টাকা রেট।
160 টাকা। এগুলো যেহেতু এক কালারের মধ্যে কাজ করা ভাইয়া, হ্যাঁ, এগুলো কি 50 পিসের পেটি থাকবে?
জি হ্যাঁ, এক কালারের মধ্যে। হ্যাঁ, সব কটা পেটি, এই যে পেটি এখানে দেওয়া আছে, এই যে সব পেটি।
সব কালার থাকে না? এই যে দেখেন, এগুলো কিন্তু এইভাবে পেটি করা থাকে, আপনার কোন কালার দরকার। আজকের ভিডিওতে দেখাবো শেখেরচর বাবুরহাট থেকে সরাসরি একেবারে তাঁতির কাছ থেকে ওড়না পাইকারির সন্ধান। আমি রয়েছি যেটা হচ্ছে দুই ভাই ওড়না হাউসে, যেখানে কালেকশনগুলো পাবেন একেবারে পানির দামে। সঙ্গে থাকবেন আমাদের মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, বহুদিন পর আসলাম, নতুন কিছু কালেকশন তো আপনার কাছে সবসময় পাওয়া যায় সবচেয়ে কম দামে নাকি?
জি জি ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা, তা আজকে কি কি ওড়নার কালেকশনগুলো দেখাবো
আপনার প্রথমবার প্রিন্টেডই দেখাই, খালি পার্টি করে প্রিন্টের চাহিদা, এই জন্য প্রিন্টেডই।
প্রিন্টের মধ্যে? আচ্ছা, বর্তমান সময়ে প্রিন্ট মালের চাহিদাটা সবচেয়ে বেশি নাকি?
হ্যাঁ, প্রিন্টের চাহিদা খুব ভালো আছে।
আচ্ছা, এগুলো হাতে কয় হাত হবে ভাই?
এটা লইগা 4.75 হাত। হ্যাঁ, 5 হাতের এটাও আছে।
4.75 হাত হবে।
এটা লইগা আপনার 140 টাকার পাকিজা কাপড়, 140।
আচ্ছা আচ্ছা, পাকিজা প্রিন্টের মধ্যে 140 টাকা করে পাইকারি, 4.75 হাতের ওড়নাগুলো থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই দেন ডিজাইন দেখেন, এটা আছে গুলশিরিন,
আচ্ছা, এগুলোর মধ্যে আমরা ডিজাইন দেখাবো একটা করে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা আবার হচ্ছে 130 টাকা করে।
130 টাকা রেট। হ্যাঁ, এগুলি কিন্তু পেডি আছে, সব কটা মালের পেডি আছে।
ওকে, মানে এই যে আশপাশে যা দেখতে পাচ্ছি সব পেটি পেটি।
এটা সব পেডি,
হ্যাঁ, আচ্ছা, পেটিতে কত পিস থাকে ভাইয়া?
পেডিতে 50 পিস থাকে।
50 পিস করে। কেউ চাইলে এক পেটি করেও নিতে পারবে।
জি,
আর যদি কেউ এমনি নিতে চায়, সাধারণত সর্বনিম্ন কয় টাকার মাল বা কতটা পিস মাল নিতে পারবে তারা?
নিচে 50 পিস।
নিচে সর্বনিম্ন 50 পিস অর্ডার করলে দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, 50 পিস। জি, যেভাবে নিতে পারবো ইনশাল্লাহ কাপড়।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, বর্তমান সময় মেল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের এই ওড়নাগুলোর চাহিদা সবচেয়ে বেশি।
এই যারা দেখেন, এর লেগে 140 টাকা রেটের।
এই যে দেখেন, 140 টাকায় এই ওড়না কিনে বিক্রি কত?
হ্যাঁ
250 টাকা তো অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ, অনায়াসে ব্যস্ত পারবো। আর এই যে এটা হলো 5 হাত, এটা দেখেন।
এগুলো হচ্ছে একদম পাকা 5 হাত।
হ্যাঁ, এই যে দেখেন, একবার বড় বহর, এগুলি সব মালের পেডি আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, বহরেও 2.5 হাত বহর, 5 হাতের ওড়না। এগুলো সব থাকবে 50 পিসের পেটি দর্শক।
হ্যাঁ, 50 পিসের পেডি।
হ্যাঁ,
খালি এটা রেট হলো একেবারে 170 টাকা রেট, 170 টাকা রেট।
এটা আবার হচ্ছে 170 টাকা, যেহেতু একেবারে 5 হাতের ওড়না।
হ্যাঁ, 5 হাতের মধ্যে। আবার এই যেটা দেখেন নতুন ডিজাইন কাজ করার মধ্যে।
আচ্ছা, নতুন এমব্রয়ডারি কাজের, ও আরি কাজ, সরি এমব্রয়ডারি না, আরি কাজের মধ্যে আসছে।
হ্যাঁ, আরি কাজ। হ্যাঁ, শাপলা ডিজাইন, 180 টাকা রেট, 180 টাকা রেট।
কাজটা কিন্তু দারুণ ভাই। ওড়নাটা হেভি সফট, অনলি 180 টাকা। ভাই, এই ওড়নার থেকে, এই যে সুতার থেকে রং ছাড়বে না তো?
এক কষ রঙ হলে দুয়ে ফেরত, একবারে দূরা অন্য ফেরত, যে কোনো সমস্যা ফেরত।
ধোয়া ওড়নাও ফেরত দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা নতুন ডিজাইন আসছে সুতির মধ্যে।
এই যে দেখেন নতুন ডিজাইন, সুতি ডিজাইন। হ্যাঁ, এটা হলো গিয়া 180 টাকা রেট।
এগুলো হচ্ছে আড়ি কাজের মধ্যে, 2.5 হাত বহরের।
এগুলি কিন্তু বাজারে 200 220 টাকা রেট বিক্রি হইতেছে।
আপনার এখানে আসলে পাবে 180-তে।
180 টাকা রেট, সব মালের পেডি আছে।
আচ্ছা আচ্ছা, এটাও থাকবে 5 হাতের মধ্যে কিন্তু দর্শক। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন একটা ডিজাইন, ডিজাইন আজকে ইচ্ছা মতো আছে।
এটা আসছে সিকুয়েন্স কাজের মধ্যে নাকি?
আরই সিকুয়েন দুটো একসাথে, হ্যাঁ আরই প্লাস সিকুয়েন।
আড়ি প্লাস সিকুয়েন্স কাজের মধ্যে, একদম পিওর সুতি। এগুলো কালার গ্যারান্টি তো 100% ভাই।
160 টাকা রেট, সব কিছু গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা থাকবে 160 টাকা।
160 টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমরা ভাই এই যে অনেকে অ্যাড দেয়, বিভিন্ন ভিডিও ছাড়ে মার্কেটে দেখি, আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে ভিডিও দেখি 70 টাকা 60 টাকায় ওড়না দেয়, আসলে কি ওগুলো ওড়না কি?
না ভাই, ওইগুলো হচ্ছে গিয়া এক ধরনের প্রতারণা। আপনি বলবেন যে 60 টাকার কাপড় পার্টি কিন্তু আইব, আইয়া যখন কবে বলে এই কাপড়টা চাইবো, পরে কি বলবো যে বললেন এটা নাই, তার মানে একটা পার্টির একটা মনে করেন হয়রানিমূলক।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভিডিও ভাইরাল করার জন্য এই ধরনের উল্টাপাল্টা কথা লেখে নাকি?
জি, এগুলি আফে তাফে বলার দরকার নাই। এক গজ গেরের দাম কয়টা, শুধু সাদা কাপড় যাবেন না।
আচ্ছা, সেটা বুঝতে হবে দর্শক। এই যে দেখেন সিকোয়েন্স কাজের মধ্যে এটাও কিন্তু একটা চমৎকার ওড়না আসছে বাবুরহাটে, এই ফার্স্টে ওড়নাটা আসলো নাকি?
কাজিরা দেখেন নতুন ডিজাইন, এই ফার্স্ট বাবুরহাটি ফার্স্ট। হ্যাঁ, 150 টাকা রেট।
আচ্ছা, এটা থাকবে 150 টাকা।
জি,
দেখেন এগুলো 300 টাকাও বিক্রি হয় কিন্তু দর্শক, হ্যাঁ, দ্বিগুণ লাভে সেল করতে পারবেন ওড়নাগুলা।
এই যে একটা দেখেন নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন পাবেন আমার এখানে,
আজকের যা ভিডিওতে দেখাচ্ছি সব লেটেস্ট কালেকশন, যেটা হচ্ছে দুই ভাই ওড়না হাউসের পক্ষ থেকে।
সব নতুন ডিজাইন।
দেখেন 160 টাকা।
160 টাকা রেট।
এগুলো যেহেতু এক কালারের মধ্যে কাজ করা ভাইয়া, হ্যাঁ, এগুলোও কি 50 পিসের পেটি থাকবে?
জি হ্যাঁ, এক কালারের মধ্যে। হ্যাঁ, সব করে পেডি, এই যে পেডি এখানে দেওয়া আছে, এই যে সব পেডি,
সব কালার থাকে না? এই যে দেখেন এগুলো কিন্তু এইভাবে পেটি করা থাকে, আপনার কোন কালার দরকার।
সবগুলো এরকম পেডি করা আছে। যার একটা দেখেন, আর এই কাজ বলে কমে দিতে পারি না, দেখেন কি সুন্দর কাপড় করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দারুণ তো ভাই, আড়ি কাজের মধ্যে 135।
135 টাকা রেট। জি, একবার ফোনে 5 হাত কাপড়।
হাতে কি 4.75 হাত? 4.75 হাত থাকবে। ভাইয়ের কাছে আসলে একটা সলিড যে বিষয়টা থাকে, ভাই কিন্তু ক্লিয়ার কাট কথা বলে, যেটা 4.75 হাত সেটা 4.75 হাতই।
তারপরে জি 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 জি, এই যে আরেকটা দেখেন কম রেটের সুন্দর ডিজাইন, এটা লেগে 85 টাকা রেট।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে অনলি 85 টাকায় পিওর সুতি।
জি, এগুলি অনেকে একটু কম রেটে চায়, এর থেকে কমে পাই যান নিতে পারবেন, ব্যস্ত তার না, কাপড় রং যাবো গা, কাপড় বললে যাবো গা, দরকার না ওইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে ভালো জিনিস নিয়ে বিক্রি করেন, কাস্টমারও খুশি, আপনারাও খুশি, দুইটা পয়সা লাভে সেল করতে পারবেন।
এই যে দেখেন ডিজাইন, কোটা ডিজাইন, হ্যাঁ রাউন্ড ডিজাইন, এটা হলো 110 টাকা রেট।
হ্যাঁ, কোটা চেকের মধ্যে আসছে, এটা হচ্ছে রেওন না?
হ্যাঁ, 110 টাকা রেট।
আচ্ছা, 110 টাকা।
সব মালের পেডি আছে, পেডি আপনি দেখার সমস্যা নাই, খালি কোয়ালিটি দেখেন।
আচ্ছা, কালার তো প্রত্যেকটার মধ্যে অনেকগুলো কালার থাকে।
এই যে দেখেন রংধনু ডিজাইন, 110 টাকা রেট।
হ্যাঁ, এই এটাও 110 টাকা রেটের, পিওর সুতি।
হ্যাঁ, এইটা কিন্তু সুতি কাপড়। হ্যাঁ, এই যে একটা আছে, এটা দেন,
এটা আবার চারপাশ পিকু করা আছে।
এটা 4-5 পিক করে, এটা হচ্ছে দেখেন এই আনকমন একটা ডিজাইন, নতুন ডিজাইন, এটা লেগে 115 টাকা রেটের।
চমৎকার একটা ওড়না, 115 টাকা করে কেনা।
হ্যাঁ, এই যে দেখেন একটা নতুন ডিজাইন।
দেখেন দর্শক,
আজকে আসছেন বহুদিন পরে, পার্টিরাও চাইতেছে।
এটা আসছে লেটেস্ট কালেকশন দেখাবো আর সব।
এই যেটা দেখেন 120 টাকা রেট, সুতি কিন্তু।
এই যে দেখেন এগুলো হচ্ছে 120 টাকা করে। এটা হাতে 5 হাত না?
হ্যাঁ, 4.75 হাত ভাইজান, হ্যাঁ 5 হাত বলবো সবাই।
4.75 হাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে একটা দেখেন,
এই যে রেওনের মধ্যে এটা হচ্ছে আরেকটা, এত চাহিদা এই ওড়নার।
এটা ভাইজান খালি পার্টি চাইও। জি, রেট কম, সুন্দর রেট আছে, এটা হলো 85 টাকা রেট।
আচ্ছা, কত রেট? অনলি 85 টাকা।
জি, বাজার কিন্তু 80 টাকা 75 টাকা যে গেলে বেচে, এটা 2-4 আঙুল কম দিব আপনারা।
আচ্ছা, এগুলা থাকবে 85 টাকা না?
এটা হলো 85 টাকা রেটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা দেন সুতি কাপড়,
সুতি টাইপের মধ্যে আসছে, এটাও কিন্তু দারুণ একটা ওড়না, 110 টাকা করে।
হ্যাঁ এটা হলো গিয়ে 110 টাকা রেট।
দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু কালার আছে, হ্যাঁ, পেটিতে পেটিতে কালার থাকে।
দেখেন এটা সব পুরা সুন্দর ডিজাইন। এই যে দেখেন 105 টাকা রেট।
এই যে দেখেন
এটা কিন্তু অনেক দোকানে 110 টাকা করে বেচে।
105 টাকা, 110 করে বিক্রি করে।
হ্যাঁ, এটা কিন্তু সুতি কাপড়, এই যে এটাও কিন্তু সুতি কাপড়, 100 টাকা রেটের।
আচ্ছা, 100 টাকা রেটে না?
হ্যাঁ, কাপড় এগুলি মনে করেন 110 টাকা, 105 টাকা বাইরের দোকানদাররা বিক্রি করে।
এই দেখেন। আচ্ছা,
কাপড় বড়টা কত দেখছেন, কাপড়টা কিন্তু আনকমন একটা ডিজাইন।
হুম হুম, চমৎকার। অনেকেই ভুলতা গাউসিয়া আসেন, আমি যেটা মনে করি ভুলতা গাউসিয়া ভাই আপনারই তো বহুত পার্টি আছে ভুলতা গাউসিয়ার, যারা আপনার কাছ থেকে নিয়ে আবার ওইখানে পাইকারি বিক্রি করতেছে না।
আমরা এখানে আগে বিক্রি করি, এখান থেকে পরে আমরা ওইখানে নিয়ে বিক্রি করাই।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে মাদার হোলসেলার কিন্তু ভাইয়ারা।
তার মানে এটা হলো প্রধান কার্যালয় এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা দেখেন একটা 115 টাকা রেট।
115 টাকা রেটের, চমৎকার।
দেখেন আজকের ডিজাইন দেখেন, বহুদিন পরে পার্টিরাও চাইতেছে, এই জন্য একটা ভিডিও করা দিলাম ফাঁক দিয়া।
আজকে ডিজাইন দেখাবো সব। এটাও পিকো করার মধ্যে চমৎকার একটা ওড়না।
হ্যাঁ, এটা কিন্তু এটা গিয়ে আমরা 120 টাকা রেট, সুতি কাপড়।
এটা কত? 120 টাকা রেটের। আচ্ছা,
আর এই যে দেখেন বাটিক কোয়ালিটি, বাটিকের ডিজাইন দেখেন,
বাটিকের ডিজাইনের মধ্যে ওড়না কিন্তু দারুণ দেখেন।
এই যে দেখেন 110 টাকা রেট।
এটা হচ্ছে আবার 110 টাকা করে।
হ্যাঁ, বাজারে কিন্তু আমরা 100 টাকা হবে আছে। এটা কাপড় লেগে ছোট কাপড়, বহর কম, আমার 43 বর মাপে নেবেন।
আচ্ছা, মেপে নিতে পারবে নাকি?
হ্যাঁ
চাইলে তো ভাই ভিডিও কলে দেখে নিতে পারবে, কারণ বাবুরহাটে তো অনেক পার্টিরা আসতে পারে না।
হ্যাঁ, ভিডিও কল দেখে নিতে পারবো।
হ্যাঁ, যারা আসতে পারে না তারা তো এখন অনলাইনে যুগ যেহেতু।
এখন তো অনলাইনে পার্টিরা মাল নিয়ে যেতেছে বেশির বেশি। এই যে এটা দেখেন শুধু 80 টাকা রেট।
আচ্ছা, এই যে দেখেন, এটা আসছে লিলেন বাটিক, শুধু 80 টাকা।
হ্যাঁ, শুধু 80 টাকা রেট।
আচ্ছা, 4.75 হাত রেটে থাকবে।
এগুলো সব কটার পেডি আছে।
ওকে,
এই যে আরেকটা দেখেন, বড় কাপড়, রেট শুধু 110 টাকা রেট,
এই যে দেখেন, এটা কিন্তু পিওর একেবারে 110 টাকা রেটের মধ্যে।
110 টাকা রেট। এটি সবগুলো পেডি আছে, এদিক দিয়ে সব পেডি আছে, এদিক দিয়ে হ্যাঁ পেডি আছে এদিক দিয়ে।
এগুলো হচ্ছে এই যে বাটিকের সব পেটি দেখেন, এগুলো সব পেটিতে পেটিতে থাকবে দর্শক। যারা যারা নেবেন যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
এই যে আরেকটা আছে 100, শুধু 80 টাকা রেট এটা।
শুধু 80 টাকা, চমৎকার।
হ্যাঁ, এতে সব কটা পেডি আছে, আপনার খালি কোয়ালিটি দেখেন। আরো কোয়ালিটি হইতেছে, ওই পাশে ঘেরেও আছে কাপড় রেডি হইব আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব এই যে চুন্ডি স্টাইলের মধ্যে কিন্তু আসছে, পিওর সুতি, 120 টাকা রেটের।
এই যে 120 টাকা রেট, 120 টাকা রেট।
লাভের আইটেম ওড়নার চমৎকার এই ওড়নাগুলো নিতে পারেন।
এই যে পেডিও আছে এখানে, পেডি আছে সব কোয়ালিটির।
হ্যাঁ, যারা যারা নিতে চান একেবারে সরাসরি মাদার হোলসেলার শেখেরচর বাবুরহাট থেকে নিতে পারেন আপনারা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই দোকানটা হচ্ছে দুই ভাই ওড়না হাউস। হ্যাঁ, এই যে দেখেন বাটিকের মধ্যে।
দেখেন ডিজাইন, এতে সবগুলো কমন ডিজাইন, এতে না কোনো মার নেই। সুতি 5 হাত, 120 টাকা রেট।
আচ্ছা, 120 টাকা রেট, 200-250 করে বিক্রি হয় কিন্তু এগুলা।
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এসি কটন।
এসি কটনের মধ্যে, ওড়নার ভিতরে কাপড়ের ব্যবধানে কিন্তু দামেও অনেক ব্যবধান হয়।
হ্যাঁ হ্যাঁ, কাপড় একদম খুব সুন্দর বাইন, সুন্দর বাইন।
এই যে এটার কাপড়টা কিন্তু সেই। কত রেট ভাই এটা?
রেট 110 টাকা রেট, 110 টাকা রেট।
110 টাকা, 4.75 হাত,
চোখ বন্ধ করে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন 150 টাকা, 150 টাকার উপরে 200 টাকা বেচতে পারবেন।
200 টাকা বিক্রি করা সম্ভব।
এই যে আরেকটা দেখেন আনকমন ডিজাইন, তুলি, এইটা হলো তুলি ডিজাইন।
এই যে চন্ডির মধ্যে তুলি ডিজাইন না, পিওর সুতি, 130 টাকা।
হ্যাঁ, এটা হলো গিয়া 130 টাকা রেট, 130 টাকা রেট।
ওড়না নিয়ে যারা ব্যবসা করতে চান ভাইয়ার নাম্বারটায় যোগাযোগ করবেন।
এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা দেখেন
বাটিকের মধ্যে এটা হচ্ছে আরেকটা আইটেম।
সুতি, এগুলি কিন্তু 5 হাত কাপড় ভাইজান।
5 হাত কাপড়ের মধ্যে না, চমৎকার।
হ্যাঁ, এটি 120 টাকা রেট, 120 টাকা রেট।
এটা আবার 120 টাকা, হাতে যেহেতু 5 হাত একেবারে পিওর সুতির মধ্যে।
হ্যাঁ, একবারে 5 হাত, 4 আঙুল কম পাইবেন, কারণ এটা তো যখন আমরা ডাইন করা পিকু করা তখন এটা 4 আঙুল কমে।
একটু খেপে যায়।
জি, তো এই কোয়ালিটি আরও কোয়ালিটি আছে, আর কত দেয় তোমার মাথায় অনেক ঘুরে যাচ্ছে, আর বহুত কোয়ালিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আরও অনেক কোয়ালিটি আছে।
জি,
ওড়না নিতে হইলে আপনারা চাইলে এই যে দেখতে পাচ্ছেন বাটিক নিতে চান, এক কালার নিতে চান, সকল প্রকার ওড়নার কালেকশনগুলো ভাইয়ের কাছে পাবেন আপনারা।
তারপরে এই যে কাজ করার পেডিও আছে দিক দিয়া, আবার এদের প্রিন্টের পেডি আছে দিক দিয়া।
হ্যাঁ, কাজ করার মধ্যেও পেটি আছে, প্রিন্টের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব পেটিতে পেটিতে 50 পিসের পেটি থাকবে নাকি মনসুর ভাই?
জি, 50 পিস করে পেটি থাকে।
আচ্ছা, যতটুকু শুনছেন একেবারে আপনি আবার 3 পিসও নাকি করতেছেন না?
জি, 3 পিসও করছি ভাইজান, এই যে 3 পিসের স্যাম্পল।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের।
জি জি ভাইজান,
আচ্ছা, দুই একটা আমরা দেখায়ও দিই, যদি 3 পিস ভাইয়ের কাছ থেকে নিতে চান আপনারা 3 পিসও নিতে পারবেন।
আমার মনেই নেই ভাইজান, আমরা দেখাইতে, আপনি দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক, যদি মনে করেন যে ভাইয়ের কাছ থেকে 3 পিস নেবেন, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো কি লন স্টাইল ভাইয়া?
Thank you. এই যে দেখেন, এর একবার লন স্টাইল ভাইজান, 660 টাকা রেট,
আচ্ছা আচ্ছা, এই 3 পিসগুলো কত করে দিচ্ছেন পাইকারি? ডিজিটাল প্রিন্টের এই লন 660 টাকা করে পাইকারি।
660 টাকা রেট। জি, 660 টাকা রেট পাইকারি।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এইটা হলো গিয়ে আপনার সব গ্যারান্টি আছে ভাইজান।
কালার টালার গ্যারান্টি আছে তো? আচ্ছা
এটা পার্টি কর চাপে আমি মালটা করতে হয়েছে, খালি সব পার্টিরা চাইতেছে হ্যাঁ 3 পিসও করেন।
আচ্ছা আচ্ছা, মানে পার্টিরা বলতেছে 3 পিসও করেন নাকি? অনেক পার্টিরা 3 পিস চায় আপনার কাছে এসে।
জি, 520 টাকা, 520 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে আবার 520 টাকা। এগুলো প্রত্যেকটার কালার আছে তো না?
সবগুলোর সেটিং রেডি আছে। দেখ, এই যে পেডি আছে এখানে, এই যে এরকম পেডি থাকবো।
এই যে এরকম সেটিং পেটি থাকবে। আচ্ছা, এই যে পেটি থাকবে, এগুলো কিন্তু শুধু বডি দেখাচ্ছি, স্যালোয়ার ওড়না আছে এগুলোর মধ্যে নাকি?
হ্যাঁ, শুধু বলে এটি সব কিছু আছে আলাদা, দেখে নিতে পারবো, সমস্যা নাই। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে কালামকারী স্টাইল, এটা কত তাহলে?
এটা কালামকারি না ভাইজান, এটা হচ্ছে মালহার ডিজাইন।
ও, মালহারের ডিজাইন।
জি, 520 টাকা রেটের কালামকারি আছে, আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, 520 টাকা রেটের মধ্যে আসছে।
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, যা দেখতেছেন সব করে কিন্তু সুতি, অন্য কোনো কাপড় নাই আমার এখানে।
পিওর সুতির মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে।
এই যে ধরেন,
এগুলো সব হচ্ছে, এটা হলো হাতার অংশ।
এই যে এটা এই পাশে, এই পাশে কাজ, এই যে এটা হলো গিয়ে আপনার 460 টাকা রেট কালামকারি।
এই যে এগুলো কিন্তু 3 পিস 460 টাকা রেটের। আচ্ছা,
এই যে আরেকটা দেখেন নতুন ডিজাইন,
এগুলো আসছে একেবারে নিত্য নতুন কালেকশনের মধ্যে,
3 পিস বাই যে কটা উঠেছে আলহামদুলিল্লাহ ভাইজান, পার্টিরা খুব পছন্দ করে।
পছন্দ করার মতো নাকি? আচ্ছা, 520 টাকা।
হ্যাঁ, 520 টাকা রেট, সব কটা পেডি আছে। এই যে আরেকটা আছে কম রেটের।
এগুলো আবার একটু কাজ করার মধ্যে নাকি?
জি, এটা ওই যে অনেকে কম রেটে চায় তখন দিতে হয়।
এগুলো কত করে থাকবে?
এটা হলো ভাইজান 380 টাকা রেট।
380 টাকা রেটের।
হ্যাঁ,
তো এরকম 3 পিসও ভাইয়ের কাছে পাবেন, ওড়না তো আছে, পাশাপাশি
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো 700 টাকা রেট।
এটা আবার একটু হাই কোয়ালিটির মধ্যে, একদম ডিজিটালের।
হ্যাঁ, একটু হাই কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, একটু হাই কোয়ালিটির মধ্যে।
মানে সব কোয়ালিটি দেখায় না আলহামদুলিল্লাহ, এই অল্প সময়ের মধ্যে ভালো কোয়ালিটি করে দিছি থ্রি পিসগুলা পছন্দ মতন।
আচ্ছা, তো ওড়নাও পাবে এবং 3 পিসও পাবে। তো ওড়না নিতে হলে বারবারই বলছি দর্শক, ওনার কাছে সর্বনিম্ন 50 পিস অর্ডার করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
জি
কেউ যদি চান এক কালারেরই অনেক পিস লাগবে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন নাকি?
জি, দিতে পারবো। এক কালার কেউ যদি 500 পিসও লাগে, 5000 পিস মালও লাগে, একটু সময় দেবো, 8 থেকে 10 দিন সময় দেবো, মাল দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তো চলে আসবেন শেখেরচর বাবুরহাট। ঠিকানাটা একটু বলে দেন তো কীভাবে আসতে পারবে?
ঠিকানা হচ্ছে গিয়া নরসিংদী বাবুরহাট, বাবুরহাট বাস স্ট্যান্ড নামবেন, নামার পরও ফোন দিবেন, না চিনলে আর যদি আমানত সঙ্গে শোরুম চিনেন তাহলে এখানে আসে ফোন দিবেন, আমার দোকানে নিয়ে আসবো।
ওকে,
আমানত শোরুমের পিছনের দোকানটাই আমার।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা।